আমি মনে প্রাণে বিশ্বাস করি আপনি সুশৃঙ্খল ভাবে আপনারা মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে চলমান আন্দোলন, নাসিরউদ্দিন কালু ভাই আমাদের মাঝে উপস্থিত। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি দেশ আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের
ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ আগামী দিনে বেগম খালেদা জিয়ার।
বিএনপি সভাপতি সেক্রেটারি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা বিএনপি সভাপতি সেক্রেটারি, স্টেজ থেকে দয়া করে স্টেজটা ভাঙার আগে স্টেজ থেকে দয়া
ফেস্টুন সম্বলিত একটি বিশাল মিছিল আসছে, আমরা তাদেরকে স্বাগত।
আজকের এই সমাবেশের শৃঙ্খলার স্বার্থে মঞ্চে
আপনারা সকলে ভেতরে বসেন।
যমুনা থেকে যমুনা।
ইতিমধ্যেই বক্তব্য দিয়েছেন। আজকের এই সভায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি।
অনেক সময় নষ্ট করছে, এই সময়টা আমরা কাজে লাগাইতে পারতাম।
মিটিংটা শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণভাবে শুরু করার জন্য আমাদেরকে সহযোগিতা করেন দয়া করে।
আমাদের কাকন উপস্থিত আছেন আমার পাশে এই এলাকারই সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন কালু ভাই মঞ্চে উপস্থিত আছেন, এই এলাকার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন থানা ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ। আমরা এই সতেরো বছর কি কি পেয়েছি? আমরা এই সতেরো বছর পেয়েছি গুম, খুন। এতদিন বলা হতো যে গুম করে করে নাই শেখ হাসিনা, গুম করে নাই আওয়ামী লীগ সরকার, কিন্তু আমরা কি দেখলাম এখন এই ছয় মাসে আমরা কি দেখলাম? শেখ হাসিনা নিজে স্বয়ং ঘোষণা দিয়ে ইলিয়াস আলীকে গুম করা হয়েছে। এরকম বিভিন্ন হাজার হাজার লোককে গুম করা হয়েছে। অর্থনৈতিক পাচারের যে খবরটা আমরা এখন পাচ্ছি, অসংখ্য অর্থনৈতিক পাচার করা হয়েছে। আজকে জাতিসংঘ থেকে যে রিপোর্ট পাইছে, আমাদের রিপোর্ট আর প্রয়োজন নাই। এই যে এই যে আমাদের রিপোর্ট পাওয়া যায়, জাতিসংঘ বিভিন্ন জায়গায় তদন্ত করে যে রিপোর্ট বাই করছে, সেই রিপোর্টে কি উল্লেখ করা হয়েছে? এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট শাসক, স্বৈরাশাসী শাসক হয়েছে শেখ হাসিনা। আজকে শেখ হাসিনা পালিয়ে গেছে, আপনারা উল্লাস প্রকাশ করতেছেন। আমি চাই যারা এই সতেরো বছর এত নির্যাতন, এত কষ্ট সহ্য করেও আপনারা রাজনীতি করে গেছেন, আপনারা মাঠে ময়দানে ছিলেন, তারাই ভবিষ্যতে নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। এটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ। যারা এই সতেরো বছর মাঠে ছিল, কাজ করছে, এত কষ্ট দুঃখ দশার মধ্যেও ডিবি অফিসে গেছে, নির্যাতনের শিকার হয়েছে, তারপরে যারা কাজ করছেন তাদেরকে মূল্যায়ন করা হবে। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সহ সহ এই যে যারা সতেরো বছর আহত নিহত হয়েছেন এবং যা এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত করি। এই যে নতুন একটা সরকার হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার, এই সরকারের কিছু সমস্যা দেখা দিচ্ছে। আপনি যত কিছুই বলেন, আমাদের আশা ছিল দ্রব্যমূল্যের দাম কমে আসবে, কিন্তু দ্রব্যমূল্যের দাম সেভাবে কমছে না। আমাদের আশা ছিল নিরাপত্তা ব্যবস্থা ভালো হবে, এখনো নিরাপত্তা ব্যবস্থা সেইভাবে ভালো হয়নি। কারণ কি? কারণ একটাই, ওই আওয়ামী লীগের দোসররা এখন জায়গা মতো বসে আছে, ওই সিন্ডিকেট করে তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে, আর আমাদের কিছু কিছু লোক তাদেরকে সাহায্য করে মাঝে মাঝে। সাহায্য করা বন্ধ করে দেন। আমি এই সরকারকে বলবো, যত শীঘ্রই পারেন একটি নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠান করে, তারা এগুলা সব কন্ট্রোল করতে পারবে ইনশাল্লাহ। আজকে কতগুলো জিনিস নিয়ে বিতর্ক হচ্ছে, সংস্কার আগে না নির্বাচন আগে? আরে এই দেশে যদি সংস্কার কেউ করে থাকে তবে সেটা বিএনপি করছে সারা জীবন। এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সর্বপ্রথম সংস্কার করে বাকশালতে পরিবর্তন করে বহুদলীয় গণতন্ত্র আসছে। এই আওয়ামী লীগকে পুনর্বহাল করা হয়েছে, এটা তারই অবদান। যদি সংস্কারের কথা বলেন, চুয়াত্তর সালে ছিল দুর্ভিক্ষ, শহীদ রাষ্ট্রপতি দায়িত্ব গ্রহণ করার পরে খাল খনন কর্মসূচি, একটা সংস্কার কর্মসূচি নিয়ে এমনই উন্নত করছে যে আমরা বিদেশে খাদ্য রপ্তানি করা হয়েছে। আজকে আমরা যে অর্থনীতির উপরে দাঁড়িয়ে আছি, আমরা প্রায় বলি আমাদের অর্থনীতি শক্ত। এই যে সংস্কার, ওখানেও একটা পরিবর্তন করা হয়েছে। আরে এটা একটা চলমান প্রক্রিয়া। এই অর্থনৈতিক সংস্কারটা করা হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। কেমনে গার্মেন্ট শিল্প প্রতিষ্ঠা করে, কেমনে বিদেশে রেমিটে ম্যানপাওয়ার পাঠায়, এই যে পরিবর্তন করা হয়েছে। তারপরে আসছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দেশনেত্রী খালেদা জিয়া কিন্তু সংস্কার করছে, সেটা কি প্রেসিডেন্ট ফর্ম অফ গভর্নমেন্ট ছিল, সেখানে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট আছে, যে সংসদীয় গণতন্ত্র আছে, এই গণতন্ত্র আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংস্কার করার জন্য ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রথমে সাতাইশ দফা কর্মসূচি ঘোষণা করছে। পরবর্তী পর্যায়ে বিভিন্ন দলের সাথে আলাপ করে, বিভিন্ন দল বলতে কি বোঝাচ্ছে, স্বৈরাচারী হাসিনা কে বাদ দিয়ে, স্বৈরাচারী হাসিনার সাথে যারা সংশ্লিষ্ট তাদের বাদ দিয়ে সারা বাংলাদেশে যত সংগঠন আছে, যত রাজনৈতিক সংগঠন আছে, সবার সাথে মিলে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করে। এই একত্রিশ দফা কর্মসূচিতে নাই এমন কিছু নাই। সেখানে স্পষ্ট করে বলা হয়েছে আইনের শাসন কিভাবে হবে, সেখানে স্বাস্থ্য খাত কিভাবে চলবে, আমাদের অর্থনীতি কিভাবে চলবে, প্রত্যেকটা সেক্টর সম্বন্ধে বলা হয়েছে। অতএব সংস্কারের চিন্তা বিএনপির মাধ্যমে বিএনপির মাথায় আগের থেকেই আছে। অতএব সংস্কারকে বলে আপনি নির্বাচনকে পিছিয়ে দিবেন তা হতে পারবে না। সংস্কার একটা চলমান প্রক্রিয়া, এটা চলবে। ভবিষ্যতে সংস্কার একত্রিশ দফা, এই একত্রিশ দফা হয়তো বা ভবিষ্যতে জনগণের প্রয়োজনে এটাও পরিবর্তন হয়। আর একটা কথা বলতেছে, বিচার আগে না নির্বাচন আগে? অবশ্যই নির্বাচন আগে। বিচারও একটা চলমান প্রক্রিয়া, বিচারও একটা চলমান প্রক্রিয়া, এই বিচার চলবে। আওয়ামী লীগের যারা যেখানে যে দুর্নীতি করছে, যে অপশাসন করছে, সেই গুম খুন করছে, যেখানেই করা হয়েছে না কেন, এগুলোর বিচার প্রক্রিয়া চলবে, পাশাপাশি নির্বাচনও চলবে। অতএব আরেকটা নতুন ধোঁয়া তোলা হইতেছে, সেই ধোঁয়াটা কি? স্থানীয় নির্বাচন আগে না জাতীয় নির্বাচন আগে? আমরা স্পষ্টভাবে বিএনপি বলে দিছে, কোন মতে স্থানীয় নির্বাচন আগে হতে দেওয়া হবে না, ওই দেওয়া হবে না। অতএব এই যে বলতেছে, এই যে এই যে ধোঁয়াগুলা করেছে, এগুলো সবগুলা করার করার পিছনে কারণ কি? কারণ একটাই, এই নির্বাচনকে দীর্ঘায়িত করা, এই নির্বাচন প্রক্রিয়া বিলম্ব করা, মানুষের মধ্যে ক্ষোভ জন্ম দেওয়া, মানুষের মধ্যে হতাশা সৃষ্টি হওয়া। এখন মানুষ চায় সামনের দিকে। আজকে আজকে আপনাদের যে ফ্লো, আপনারা যেভাবে আসছেন বোঝা যায় না, স্পষ্ট। যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বিএনপি জয় করবে, করবে, করবে ইনশাআল্লাহ।